আসসালামু আলাইকুম জুবাইর ভাই, আজকে যে আপনি আহসান মঞ্জিল পরিদর্শন করলেন, আপনার অনুভূতি কি বা এ বিষয়ে আপনার মন্তব্য কি? একটু জোরে বললেন।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আহসান মঞ্জিল আমাদের একটা ঐতিহ্যগত জায়গা। এখানে নবাবদের ঐতিহ্য স্মৃতি আসলে এই জায়গাটা বহন করে। আমি ঢাকা অনেক বছর যাবত আছি, প্রায় বিশ থেকে পঁচিশ বছর যাবত। তো আহসান মঞ্জিল কখনো আসা হয় নাই। এর পাশে অনেকবার আসা হয়েছে, কিন্তু আহসান মঞ্জিল মূলত আসা হয় নাই। যাক, আজকে একটা কাজে যেহেতু ঢাকা আলিয়া আমরা সবাই পরীক্ষা দিতে আসছিলাম, ভর্তি পরীক্ষা, তো আপনাদের সাথে দেখা হইলো, আহসান মঞ্জিল দেখা হইলো। তো আলহামদুলিল্লাহ ফিলিংস হ্যাপি, যেটা বলে অনুভূতি খুব আনন্দিত। তো আহসান মঞ্জিলের কিছু ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিকও আছে। আমার কাছে মনে হলো যে এই বিষয়টা যেহেতু ভিডিও আকারে করতেছেন, তো আমি তো আর কোনো সাংবাদিক না কিংবা আমি এই বিষয়ে বিশ্লেষকও না, তবে আমার ক্ষুদ্র মনে যে বিষয়গুলো তুলে উঠছে ওই বিষয়গুলো একটু শেয়ার করা এটাই। কিছু ভালো দিক আমার কাছে মনে হয়েছে, যেমন নবাবরা খুব রুচিবোধ সম্পন্ন ছিলেন। যেমন তাদের রুচি দেখলেই বোঝা যায় যে বিশাল মাঠ আছে, গাছপালাগুলো আছে, এটা ওই আসলেই বহন করে যে নবাবরা খুবই রুচিবোধ সম্পন্ন ছিলেন এবং এটা ভালো একটা দিক আমার কাছে মনে হয়েছে। দ্বিতীয় যে ভালো দিকটা মনে হয়েছে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন। আমরা যখন এই প্রথম তলাতে একটু সামনের দিকে অগ্রসর হয়ে তো নবাবদের বংশ তালিকা যেটা দেখলাম, মাশাআল্লাহ এক একজনের বংশে এক একজনের সন্তান কমপক্ষে পাঁচ থেকে ছয় জন,
কোথাও কোথাও নয় থেকে দশ জনও আছে।
নয় দশ জনও আছে। হ্যাঁ, এটা একটা ভালো দিক। এবং আমাদেরকে যেই একটা বুলি আমাদেরকে শোনানো হয় যে দুই সন্তানের বেশি না, এক সন্তান হলে ভালো হয়। আমরা শুধু এই বিল্ডিংগুলো কি করছি এই জন্যই, নবাবদের ঐতিহ্যগুলো এই জন্যই কি রেখে দিচ্ছি যে এই বিল্ডিংগুলো দেখে যাব, ছবি তুলে যাব, সেলফি তুলে যাব, ভিডিও করব, এটাই কি সে মানে এটাই কি আমাদের উদ্দেশ্য কিনা? আমি মনে করি না, এটা উদ্দেশ্য হওয়া উচিত না। নবাবদের থেকে আমাদের শিক্ষা এটাও নেওয়া উচিত যে তারা নবাব ছিলেন, তাদের মন মেজাজ নবাবই থাকতে ছিল যে, এটাই তার উদাহরণ। বর্তমান যারা দায়িত্বশীল আছেন তারা এই মেসেজগুলো না দিয়ে আসলে নবাবদের থেকে এটা শিক্ষা নেওয়া উচিত। তৃতীয় যে বিষয়টা আছে যে আমার কাছে মনে হয়েছে যে নবাবদের নির্মাণ শৈলীগুলা খুবই উন্নত। দেখেন আজকে ঊনবিংশ শতাব্দীর নির্মাণ শৈলী আলহামদুলিল্লাহ এখনো ভেঙে পড়ে নাই। এর মানে বোঝা যায় যে কতটা মজবুত আকারে তারা এই সমস্ত বিল্ডিংগুলো করেছেন। এইগুলো আসলে তাদের ইতিহাস, ঐতিহ্য এবং তাদের তারা যে স্থপতি ছিলেন এবং তাদের মনস্তাত্ত্বিক বিষয়গুলো যে খুবই উন্নত ছিল, এটা তার প্রমাণ বহন করে। আরও বিষয় হচ্ছে হলো যে নমাজদের আমি নবাবদের আমি এই আপনাদের তারা যে কোরআন পড়তেন এবং তাদের যে লকারগুলো আছে, বর্তমানে তো একটা জিনিস প্রসারিত হয়ে গেছে যে আপনার ব্যাংকে টাকা রাখলে মূলত তাদের পকেটে টাকা ঢুকিয়ে দেওয়া, আর লকারগুলো যে দেখলাম তাদের মনে হচ্ছে না অন্তত এইখানে যদি আপনার এটিএম বোমা মারা হয় অন্তত তাদের লকারগুলো ভাঙবে না। এটা একটা ভালো দিক। এত বছর আগেও তারা যে এই বিষয়গুলো নজর রাখছেন, এই বিষয়গুলো যে তাদের ঐতিহ্যের সাথে এবং তাদের মন মানসিকতার সাথে ছিল, এইগুলো ভালো দিক আমার কাছে মনে হয়।
আচ্ছা, এটা কি এটাও প্রমাণ করে না যে আগে বর্তমানে যেই চোর আছে তাদের চেয়ে আগে আরো মানে খুব বুদ্ধিমান চোর ছিল, যার জন্য এত কঠিন ইস্পাত বা এত মোটা মানে শক্তিশালী সিন্দুক বানানোর প্রয়োজন পড়েছে
আসলে তো আমি মনে করি যে ওইটা কি আসলে বুদ্ধিমানের কাজ কিনা, তাহলে তো ওইটা তো অবুদ্ধির কাজ আরো, যে ইস্পাতের ইস্পাত ভেঙে আপনাকে টাকা চুরি করতে হবে, এটা তো অবুদ্ধির কাজ। এটা হলো আপনার ম্যানুয়ালি কাজ যে আপনার ইস্পাত ভেঙে টাকা নিতে হবে। তো ওই ক্ষেত্রে আমার বর্তমানের ক্ষেত্রে মনে হয় যে আরো চোর বুদ্ধিমান হয়েছে।
সেজন্য।
একটা উদাহরণ শুনছিলাম যে এয়ারপোর্টে নাকি চোর ধরার মেশিন নিয়ে আসছিল, তো ঘটনাক্রমে নাকি ওই মেশিনে চুরি হয়ে গেছে। এটাও একটা দিক আর কি। তো যাই হোক, তো কিছু খারাপ দিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
খারাপ দিকের প্রথমেই বলবো যেটা আপনারও মনে হয়েছে, আমরা যারা আসছি একসাথে সবারই মনে হয়েছে। আপনি ভিডিওগুলো দেখেন, আর দুই ভাই আমরা যে আছি সবাই সবাইরই দেখান, এই ভাই আছেন, তারা আছেন সবার, এবং আমার সাথে আরো দু একজন লোক,
ফয়সাল ভাই উনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর,
এবং আমার সাথে আরো দু একজন লোক যারা ছিলেন বাহিরের, তারাও এই বিষয়টা খুব মানে হতভম্ব হয়েছেন। বিশ টাকার টিকিট আরো বিশ টাকা বর্ধিত হয়ে আপনার চল্লিশ টাকায় রূপান্তরিত হয়েছে। এটা আসলে ঠিক না। এতদিন পর মানে এত দিন হয়েছে, প্রয়োজনে আমাদের এই দেশের যারা সংস্কৃতিকে বিশ্বাস করে এবং যারা তাদেরকে রাজা বাদশাদের সম্পর্কে জানতে চায়, আমি মনে করি প্রকার তাদের তো অন্তত এটা ফ্রি করে দেওয়া দরকার। তো যাই হোক, হ্যাঁ, ছাত্র সমাজের জন্য প্রয়োজনে তারা টিকিট দেখিয়ে অথবা তাদের মাদ্রাসার আইডি কার্ড দেখিয়ে তারা এই এই তারা ফ্রিতে প্রবেশ করার এই বিষয়টা তাদের জন্য আসলে এটা করা উচিত ছিল।
বিশেষ করে ছাত্র সমাজের জন্য আইডি কার্ড দেখে
দ্বিতীয় যেই বিষয়টা, আমি জানি না আসলে আগেরকার রাজা বাদশাদের এই মন মন মানসিকতা ছিল কিনা, যেটা দেখলাম যে বিল্ডিং অত্যন্ত নোংরা, বিভিন্ন জায়গাগুলোতে আপনার এই ময়লা আবর্জনা লেগে আছে। তো এটা তো মনে হয় না রাজা বাদশাদের ইতিহাস ঐতিহ্যের সাথে সংস্পর্শ, ইতিহাস ঐতিহ্যের সাথে এটা মিল খায়। কারণ এইখানে মূলত আমার মনে হয় এইখানে যারা দায়িত্বশীল আছেন, যারা কর্তব্যরত আছেন কর্তব্যরত আছেন, তাদেরই মূলত মনের মধ্যে ময়লা নোংরামি জমে আছে, এই যে হ্যাঁ গাফলতি আছে, এই জন্যই মূলত বিল্ডিংগুলো নোংরা হয়ে আছে।
গাফলতি আছে।
এই বিল্ডিং এই জন্য আর কি আমি আশাবাদী, এবং এটা যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায় তাহলে যদি কারো নজরে পড়ে, এই জায়গার যারা দায়িত্বশীল আছেন তারা মাসে অথবা সপ্তাহে একদিন এই ময়লাগুলোকে তারা পরিষ্কার করবেন, মনের ময়লা হোক বিল্ডিংয়ের ময়লা হোক সবগুলোই।
আচ্ছা, মসজিদ বিষয়ে কি কিছু বলবেন? যে ভিতরে তো কোনো,
মসজিদ বিষয়ে আসলে মসজিদের ওইখানে আমি মসজিদ তাদের যে ইতিহাস ঐতিহ্য মনা, তারা যে ছিলেন ধর্মীয় মনস্তান্ত্রিক বিষয়, তাদের মসজিদ মনে হয় না তৈরি করেছেন। তারা যে মসজিদটা দেখা যায় ওইটা তাদের দ্বারা তৈরি না, হয়তো পরবর্তীতে নামাজের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে।
এটা মসজিদও বলা যায় না আসলে, এটা রুমের মতো নামাজের স্থান করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, এটাও একটা খারাপ দিকের কাছে মনে হয় আমার। তৃতীয় যেই বিষয়টা যে, আচ্ছা চতুর্থ বিষয় চলে আসছে।
চতুর্থ,
চতুর্থ যে বিষয়টা ওইটাকে আমি ঘুরিয়ে দিলাম, সেটা হয়েছে হলো যে তারা যেমন রাসূলের হাদিসের উপর আমল করেছেন, তাজাওয়াজুল ওয়াদুদুল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, যে তোমরা অধিক সন্তান জন্ম দাও, আমি কিয়ামতের দিন আমার উম্মতকে নিয়ে অধিক উম্মতকে নিয়ে আমি আনন্দিত হব। তো এইটা আমাদের শিক্ষা নেওয়া উচিত যে তারাও তো নবাব ছিলেন, এমন না তারা ফকির ছিলেন, গরিব ছিলেন, মিসকিন ছিলেন, কিন্তু আমাদের একদম রাষ্ট্রীয় মূল পর্যায় থেকে আমাদের এই শিক্ষাটা দেওয়া হয় যে কি করো, দুই সন্তানের বেশি না এক সন্তান হলে ভালো হয়। আসলে এই শিক্ষাটা তাদের থেকে নেওয়া উচিত। রিজিকের মালিক যে আল্লাহ, আপনি একবার বিশ্বাস করে এই ভ্রান্ত স্লোগানকে আপনি উঠিয়ে দিন, তারপর দেখা যাক আসলে কি সত্য হয় কিনা। তারপরে আপনার চতুর্থটা বলে ফেলেছি, প্রায় পঞ্চমটা চলে আসছে। আমার এখানে আমি পাঁচটা পয়েন্ট আউট করছিলাম, একটা হয়তো বাইরে বাইরে গেছে। পঞ্চমটা যেটা, যে দেখেন তারা ঊনবিংশ শতাব্দী প্রায় এক দেড়শো বছর হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের ভবনগুলো ভেঙে পড়ে নাই। আর আমাদের বর্তমান যারা স্থপতি এবং যারা ইঞ্জিনিয়ার আছেন তারা কি করেন, বর্তমানে পদ্মা সেতুর দিকে আপনি নজর দেন, পদ্মা সেতু দেখলেও বুঝতে পারবেন যে পদ্মা সেতুতে আমাদের কোনো ইঞ্জিনিয়ার তো দক্ষতা নাই, ওইরকমভাবে বোঝা যায় না। এটা নাকি চায়নার যারা ইঞ্জিনিয়ার আছেন তারা করেছেন, আমার ভুল হতে পারে। তো আমাদের ইঞ্জিনিয়ার যেটা, আমাদের ইঞ্জিনিয়ারদের সবার একমত এবং যারা সবাই কথা বলেছেন যে বিষয়টা নিয়ে, পদ্মা সেতুতে এক টিকটকার সে পদ্মা সেতুর নাট বল্টু খুলে ফেলেছিল। ওই সময় আমাদের ইঞ্জিনিয়াররা গোল টেবিল করে এক বৈঠকে তারা বলেছেন পদ্মা সেতুর কয়টা পিলার আছে, কয়টা নাট আছে, কয়টা বল্টু আছে। তো এই বিষয়গুলো নিয়ে তারা একমত হয়েছেন। কেন ভাই? তো আগের কালের আমাদের দেশেই আছে স্থাপত্য শৈলীর এই সমস্ত ঐতিহ্যবাহী নিদর্শনাবলী আছে। তো আরও বেশি মজবুত বিল্ডিং করার ক্ষেত্রে আপনি তো আমাদের থেকে উদাহরণ নিতে পারেন যে আগের কালের রাজা বাদশারা তারা কিভাবে বিল্ডিংগুলো করেছেন। তো চায়নার ইঞ্জিনিয়াররা এসে আমাদের এই পদ্মা সেতু তৈরি করে, আমাদের ব্রিজগুলো তৈরি করে, আর আপনারা হ্যাঁ আর আপনারা বিভিন্ন ধরনের নাট বল্টু কয়টা কয়টা পিলার লাগাইছে, আপনারা এইগুলো নিয়ে কি বলেন?
আমাদের ইঞ্জিনিয়াররা কি করে আসলে? আচ্ছা, সবচেয়ে মজার বিষয় কি, আমাদের পদ্মা সেতু নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন আছে যেগুলো হচ্ছে বিসিএস এ করা হয়, ওনারা করে যায় আর আমরা সেটা পড়াশোনা করে মানে বাংলাদেশের সর্বোচ্চ যেই ইয়া আছে সিভিল সার্জন, সেখানে ওই পরীক্ষার মধ্যে আমরা এই প্রশ্নের উত্তর দিই।
আচ্ছা আচ্ছা, তো সেটাই তো বললাম, সেটা আমাদের সর্বক্ষেত্রেই আসলে সারা শরীরে ঘা কোথায় লাগাবো দা, এটাই হচ্ছিল মৌলিক উদাহরণ।
আচ্ছা, তারপর
না শেষ, আমি শেষ করে দেবো এটাই সর্বশেষ বিষয়টা। এটা নবাবদের বিষয়, তারা নবাবরা অবশ্যই যেহেতু নবাবই একটা বিষয়, তো এখানে নবাবরা আমরা জানি তারা জুব্বা এবং তারা বিভিন্ন ধরনের সুন্দর জামা কাপড় পরেছিলেন, কিন্তু এখানে আসলে দেখা যায় একটা বেহায়াপনা, বেপরদা, অশ্লীলতা আছে। এটা আসলে সিনেমা হল না যে আমি আপকামিং মুভি দিচ্ছি তো মুভির জন্য আপনি ওইখানে ভাইরাল হওয়ার জন্য আপনি বিভিন্ন ধরনের ড্রেস আপ করে যাচ্ছেন। আপনার আপনার
এটা কি যুবক যুবতীদের জন্য মানে উদ্দেশ্য করে বলা,
হ্যাঁ, যুবক যুবতীদের উদ্দেশ্য যেন মূলত আমরা আগের ভিডিওতে আমি বললাম যেন দর্শনে দর্শনে পরিণত না হয়, যেন দর্শনটা দর্শনই থাকে, ধর্ষণ যেন না হয়, সেটাই যেন হয়।
অশ্লীলভাবে জানা? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এইগুলোই আমার ছিল, জানি না কথার মধ্যে হয়তো ভুলভ্রান্তি আছে এবং থাকাটা স্বাভাবিক। ভিডিও অনেক বড় হয়েছে, তো আপনাকে ধন্যবাদ। যদি ভিডিওটা অনেক লোক দেখেন তাহলে আপনাদের কাছে আপনাদেরকে সালাম, এবং আমার যদি কথা বলায় কিংবা আমার তথ্যতে যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।